আমার আদরের টুকুস, আমার সোনা বাচ্চা একটা। আপনাদেরকে আমি এতদিন কোনো কিছুই জানাই নাই, কারণ পার্সোনাল বিষয়টা পার্সোনাল থাকাটাই সবচেয়ে বেশি জরুরি একটা বিষয়। তবে টুকুসকে রেখে আমার হয়তো কিছুদিন থাকতে হবে আলাদা, সেটা ভাবলে আমার ভীষণ রকম কষ্ট লাগছে। আমি কেন আলাদা থাকবো, কোথায় যাব, সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু আপনারা আমার রেগুলার ভিউয়ার্স, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সব সময় আমাকে কমেন্ট করেন, আপনারা বিভিন্ন প্রশ্ন করেন, হয়তো আমি কমেন্টেও রিপ্লাই দিতে পারবো না, কয়েকদিন ভিডিও দিতে পারবো না। তো কেন দিতে পারবো না কি সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। যদিও পার্সোনাল ইস্যু পার্সোনাল থাকা ভালো, বাট যেহেতু আপনারা আমার ভিউয়ার্স এবং আপনারা হয়তো আমাকে পাবেন না বা টুকুসদের ভিডিও পাবেন না, তখন হয়তো বা আপনারা চিন্তিত হতে পারেন, আপনারা অতটুকু ভালোবাসেন আমাকে সেটা আমি জানি। আর আমার টুকুস পিকাচুকে তো আপনারা খুব বেশি ভালোবাসেন, তো সেই জন্য আপনাদের সাথে আমার কিছু কথা একটু শেয়ার না করলেই না, সেটা আমি খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন আর অনেক অনেক ভালোবাসা রাখবেন, কারণ হচ্ছে আমার টুকুস পিকাচুকে রেখে আমি কোথাও যাব এটা আসলে ভাবতে পারি না, কিন্তু পরিস্থিতির শিকারে সব কিছুই করতে হয়, তো আমারও তাই করতে হবে। তো আমি যে কয়দিন বাসায় থাকতে পারবো না সেই কয়দিন যেন আমার সোনামণিদের কোনো কষ্ট না হয়, সেই জন্য আমি এই কয়েকদিন অনেকটা পরিশ্রম করছি, ওদের জন্য ড্রাই খাবার তৈরি করছি। আর ওদের জন্য কিভাবে আমি ড্রাই খাবার তৈরি করি, কতটা লেন্দি একটা প্রসেস, সেটা আপনারা আগে দেখেছেন। আমার চ্যানেলের প্লেলিস্টে কিন্তু বিড়ালের জন্য বাসায় ড্রাই ক্যাট ফুড তৈরি করার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি হচ্ছে ওই ড্রাই খাবারটা তৈরি করছি যেন আমি না থাকাকালীন ওদের একটুও খাবারের কষ্ট না হয়। ফিশ দিয়ে, চিকেন দিয়ে, দুইটা দিয়েই আমি ড্রাই খাবার তৈরি করব। আমি গতকাল বাজারে গিয়ে ওদের জন্য দুইটা বড় বড় মুরগি নিয়ে এসেছি, সেটা দিয়ে আমি ড্রাই খাবার তৈরি করব ইনশাল্লাহ। আর আমি ওই কয়টা দিন কারো কাছে ওর দায়িত্ব দিয়ে যাব, যেন ওদের খাবারের কষ্ট অন্তত না হয়। আমার অনুপস্থিতির আমার আদর ভালোবাসা ওরা পাবে না, বাট খাবারের কষ্ট যেন না পায়। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই আবার ওদের কাছে চলে আসব। তো আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ যে কেন আমি হচ্ছে ওদের সাথে থাকতে পারবো না।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার টুকুস পিকাচু আমার জন্য, আমাদের সবার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা রাখবেন। আপনারা সবাই অনেক বেশি ভালোবাসেন আমাদেরকে। আমরা সেটা নিয়ে আসলে খুবই চিন্তিত, কারণ আপনারা এত ভালোবাসা দেন, আপনাদেরকে না জানিয়ে আসলে ওদেরকে রেখে কয়েকদিন ভিডিও দিব না, কিছু করতে পারবো না, তো তখন আসলে আপনারা চিন্তিত হয়ে পড়বেন দেখেই আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সবাই সাথেই থাকবেন।